আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে প্রতিনিধি দল পাঠাচ্ছে বিএনপি। এরপর জানিয়ে দিব পাপের ফল ভোগ করছেন ডক্টর ইউনূস। গ্রামীণ ব্যাংকের ১ কোটি ৫ লক্ষ সদস্যের সঙ্গে প্রতারণার অভিশাপ ভোগ করছেন ডক্টর ইউনূস বলে মন্তব্য করেছেন গ্রামীণ ব্যাংকের প্রধান আইন উপদেষ্টা মাসুদ আক্তার। জানিয়ে দিব দুদকের তালিকায় বেনজিরের সহযোগী হিসেবে হেভিওয়েট ব্যক্তিদের নাম। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে সিয়ামকে ধরতে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনারুল আজিম আনারকে হত্যার উদ্দেশ্যে অপহরণের মামলায় মোহাম্মদ সিয়াম হোসেনকে ধরতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এদিকে দুই ভাইকে বেধড়ক পেটালেন চেয়ারম্যান, নিলেন সাদা কাগজে স্বাক্ষর। দুই ভাইকে মারধরের অভিযোগ এনে নরসিংদী সদর উপজেলার মহিষাসুরা ইউপি চেয়ারম্যান ও ইউপি সদস্য সহ ১০ জনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছেন মানসুর মিয়া নামে একজন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানে এই প্রথম নারী প্রেসিডেন্ট হতে চান কে এই জোহর। হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর ইরানে যেসব কিছু থমকে গেছিল, তবে অল্পদিনে শোক কাটিয়ে উঠে ২৮ জুন আগাম প্রেসিডেন্ট নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে দেশটি। এই নির্বাচনকে ঘিরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সাবেক প্রেসিডেন্ট সহ কয়েকজন আইন প্রণেতা এই নির্বাচনে দাঁড়ানোর জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন, তবে তাদের ভাগ্য ঝুলে আছে গার্ডিয়ান কাউন্সিলের হাতে। এবার সেই তালিকায় যুক্ত হলেন সাবেক এক নারী আইন প্রণেতা জোহরে ইলাহিয়ান। গার্ডিয়ান কাউন্সিলের অনুমোদন পেলে তিনি হবেন ইরানের প্রথম নারী যিনি প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। তবে সেটা বাস্তবে কতটুকু ফলবে সেটা সময় বলে দেবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে প্রতিনিধি দল পাঠাচ্ছে বিএনপি। আগামী বুধবার পটুয়াখালী জেলার উপকূলীয় এলাকা পরিদর্শনে যাবেন বিএনপির প্রতিনিধি দলের সদস্যরা। এ লক্ষ্যে রোববার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়েছিল। এতে সভাপতিত্ব করেছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। সভায় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সম্পাদক বরিশাল বিভাগ অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain, Barishal বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান, মাহবুবুল হক নান্নু, সদপ্তর সম্পাদক মোহাম্মদ মুনির হোসেন, নির্বাহী কমিটির সদস্য হাসান মাহমুদ এবং পটুয়াখালী জেলা বিএনপির সদস্য সচিব সেনাংশু সরকার কুষ্টি। সভায় সিদ্ধান্ত হয়, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের নেতৃত্বে প্রতিনিধি দলের সদস্যরা ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা পটুয়াখালী পরিদর্শনে যাবেন। পাপের ফল ভোগ করছেন ডক্টর ইউনূস। গ্রামীণ ব্যাংকের ১ কোটি ৫ লক্ষ সদস্যের সঙ্গে প্রতারণার অভিশাপ ভোগ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলে মন্তব্য করেছেন গ্রামীণ ব্যাংকের প্রধান আইন উপদেষ্টা মাসুদ আক্তার। এ সময় তিনি বলেন, গ্রামীণ ব্যাংকের গ্রাহকদের সঙ্গে তিনি প্রতারণা করেছেন, সেই পাপের ফল তিনি ভোগ করছেন। সোমবার ৩ জুন সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, কোনো দেবদেবীর অভিশাপ নয়, বরং গ্রামীণ ব্যাংকের ১ কোটি ৫ লক্ষ সদস্যের সঙ্গে প্রতারণার অভিশাপ ভোগ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও বলেন, উনি নিজের এবং পারিবারিক কোনো সুবিধা নেননি, কিন্তু উনি প্রিন্টিং প্রেসের জন্য ওনার প্রতিষ্ঠানকে শত কোটি টাকার ওয়ার্ক অর্ডার দিয়েছেন এবং তা ৩০ থেকে ৪০% বেশি দরে দিয়েছেন। ওনার এক জিএম এসবের প্রতিবাদ করেছেন, তাকে উনি নির্মম নির্যাতন করেছেন, গৃহবন্দী করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ৯৭ সাল থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস ১১ সালে ব্যাংক ছাড়লেও পরবর্তী তিনি তার দুর্নীতি ফাঁস করতে দেননি, কারণ এরপর তার লোকজনই গ্রামীণ ব্যাংক চালিয়েছে। তবে ২০২০ সালে এক অডিটে ভয়াবহ দুর্নীতির কথা উঠে আসে, তাদের হাতে এগুলো আসে ২০২৩-এ আরও আসছে। মাসুদ আক্তার বলেন, ব্যক্তি ইউনূসের সঙ্গে আমাদের কোনো ব্যক্তিগত আক্রোশ নেই, তার কর্মকাণ্ড অপকর্মের পারিবারিক সুবিধা দিয়েছেন তা নিয়ে আমাদের অভিযোগ। ডক্টর ইউনূস অর্থলোভী, আমাদের কোনো কিছু বানোয়াট নয়। গ্রামীণ ব্যাংকের গ্রাহকদের সঙ্গে তিনি প্রতারণা করেছেন, সেই পাপের ফল তিনি ভোগ করছেন। দুদকের তালিকায় বেনজিরের সহযোগী হিসেবে হেভিওয়েট ব্যক্তিদের নাম। পুলিশ সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে অবৈধ সম্পদ অর্জনে যারা নানাভাবে সহায়তা করেছে তাদের তালিকায় রয়েছে দুর্নীতি দমন কমিশন দুদকের হাতে। তালিকা তৈরির পর তাদের জিজ্ঞাসাবাদ শুরু করা হবে। সাবেক আইজিপি বেনজিরের দুর্নীতির অভিযোগের অনুসন্ধান পরিচালনাকারী দুদক তদন্ত দল সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। ঢাকা মহানগর পুলিশ কমিশনার, র্যাব মহাপরিচালক এবং পুলিশ প্রধান থাকাকালে বেনজিরকে সহায়তাকারী নানাভাবে সুবিধা দিয়েছেন, তাদের মধ্যে পুলিশ কর্মকর্তার সংখ্যাই সবচেয়ে বেশি। এছাড়াও আছেন রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং কথিত বিভিন্ন পেশার লোকজন। যেসব পুলিশ কর্মকর্তার নাম এসেছে তারা বর্তমানে পুলিশের বিভিন্ন ইউনিটে কর্মরত রয়েছেন। কেউ কেউ জেলার পুলিশ সুপার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। আছেন পুলিশ সদর দপ্তরেও। ঢাকা, গোপালগঞ্জ, মাদারীপুর, গাজীপুরে জমি দখলের সঙ্গে তারাও সম্পৃক্ত বলে জানা গেছে। পত্রিকায় বেনজিরের অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে প্রতিবেদন প্রকাশের পর গত 18 এপ্রিল দুদক 3 সদস্যের একটি কমিটি গঠন করে অনুসন্ধান শুরু করে। দুদকের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়ে বলেন, বেনজিরের দুর্নীতিতে অনেকেই সহযোগিতা করেছেন, কারণ একা এতটা করা সম্ভব ছিল না। তার বেশিরভাগ সহযোগী সদস্যরাই হচ্ছে পুলিশ। ওই কর্মকর্তা বলেছেন, গাজীপুরে ভাওয়াল রিসোর্টের মধ্যে কিছু সম্পত্তিতে বেনজিরের সঙ্গে কয়েকজন পুলিশ কর্মকর্তার অংশীদারিত্ব রয়েছে। আগামী 6 জুন থেকে বেনজিরকে এবং 9 জুন থেকে তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য তলব করছে দুদক। দুদকের অনুসন্ধান সূত্র থেকে জানা গেছে, বেনজির বাজার মূল্যের চেয়ে অনেক দাম কম দিয়ে কিছু জমি কিনেছেন। বেনজিরকে সব জমি পেতে সহায়তাকারী সাব রেজিস্ট্রারদের তালিকা তৈরি করা হচ্ছে। দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ বলেন, আমাদের তদন্ত দল সম্পূর্ণ স্বাধীন, যেভাবে তারা ভালো মনে করবে সেভাবেই তদন্ত করবে। বেনজিরকে সহায়তা এবং মদদ দেওয়ার পেছনে যাদের নাম আসবে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সিয়ামকে ধরতে গ্রেপ্তারি পরোয়ানা। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার উদ্দেশ্যে অপহরণের মামলায় মোহাম্মদ সিয়াম হোসেনকে ধরতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। রোববার ২ জুন আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mahbubul Haque এই পরোয়ানা জারি করেন। সোমবার ৩ জুন আদালতের শেরেবাংলা নগর থেকে থানার সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা উপপরিদর্শক জালাল উদ্দিন এসব তথ্য জানান। আনোয়ারুল আজিম আনার হত্যার সঙ্গে জড়িত সিয়াম হোসেনকে bangladesh পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো NCB তথ্যে নেপালে আটক করা হয়েছে। বাংলাদেশি পাসপোর্টধারী এক ব্যক্তি কলকাতার নিউটাউনের সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে আনারকে খুন করার পর নেপালে আত্মগোপন করে। এরপরই ঢাকার পুলিশ তার অবস্থান নিশ্চিতে কাঠমান্ডু NCBতে তাকে আটকের জন্য অনুরোধ জানিয়ে মেইল পাঠায়। পুলিশ সূত্র জানায়, সিয়ামকে bangladesh পুলিশের হাতে তুলে দিতে চাচ্ছে কাঠমান্ডু পুলিশ। এরই মধ্যে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে ৩ সদস্যের দল নেপালে গেছেন। তবে দেশটির সঙ্গে bangladesh এর বন্দি বিনিময় চুক্তি না থাকায় সিয়ামকে ফেরত আনতে জটিলতা দেখা দিয়েছে। অবশ্য ডিবির দায়িত্বশীল এক কর্মকর্তা কালবেলাকে বলেছেন, নেপালের পুলিশ আসামি সিয়ামকে bangladesh এ ফেরত পাঠাতে চায়। বন্দি বিনিময় চুক্তি না থাকলেও আটক সিয়াম বাংলাদেশি হয় এবং bangladesh এর পাসপোর্ট ব্যবহার করে নেপালে প্রবেশ করায় ইমিগ্রেশন আইনে তাকে দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। ওই আসামির পাসপোর্ট নম্বর 14385617।
দুই ভাইকে বেধড়ক পেটালেন চেয়ারম্যান, নিলেন সাদা কাগজে স্বাক্ষর। দুই ভাইকে মারধরের অভিযোগ এনে নরসিংদী সদর উপজেলা মহিষাসুরা ইউপি চেয়ারম্যান ও ইউপি সদস্য ১০ জনের বিরুদ্ধে আদালতে মামলা করেছেন মানসুর মিয়া নামে একজন। রবিবার ২ June Mahishasura UP chairman Mufti Kawsar Ahmed এবং এক ইউপি ৩ নম্বর ওয়ার্ড সদস্য সমীর হাসানকে আসামি করা হয়। এর আগে ওই অভিযোগ এনে গত ২৭ মে নরসিংদী সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও বরাবর একটি লিখিত অভিযোগ দেন। অভিযোগ সূত্র থেকে জানা গেছে, মানসুর মিয়া এবং তার সৎ ভাই মাইনুদ্দিনের সঙ্গে জমি সংক্রান্ত বিরোধ চলছিল অনেকদিন। বিরোধের মীমাংসার জন্য উভয়কে মহিষাসুরা ইউপি চেয়ারম্যান মুফতি কাউসার আহমেদ ও ইউপি সদস্য সমীর হাসান ইউপি কার্যালয়ে ডাকেন। বিচারের নামে চেয়ারম্যান ও ইউপি সদস্য মিলে একতরফা রায় প্রদান করেন এবং খালি কাগজে স্বাক্ষর দিতে বলে এতে রাজি না হয় মারধর করে। এ সময় মানসুরকে বাঁচাতে এসে ছোট ভাই অহিদুল্লাহ মারধরের শিকার হন। পরে সাদা কাগজে স্বাক্ষর রেখে তাদের ছেড়ে দেওয়া হয়। মানসুর মিয়া বলেন, আমার সৎ ভাইয়েরা আমাদের বাড়ি থেকে তাড়িয়ে জমি ভোগ করতে বিভিন্নভাবে নির্যাতন করে আসছে। অত্যাচারের কোনো বিচার পাই না। তাদের পক্ষে ইউপি চেয়ারম্যান এবং ইউপি সদস্য সহ অন্যান্যরা আমাদের লাঞ্ছিত করেছে, এর বিচার চাই। এজন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও বরাবর লিখিত অভিযোগ এবং নরসিংদীর আদালতে মামলা করে নিরাপত্তাহীনতায় ভুগছি।